আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমি বানাবো আদিবের জন্য চিকেন বল। এই যে আমি বানাই নিছি চিকেন বলগুলো, এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে হচ্ছে পাউরুটি মিক্সড করে তারপরে এই যে বানাই নিছি যেভাবে বানাই। আর এই পাউরুটিটা আর হচ্ছে চিকেনটা হচ্ছে আদিবের বড় জ্যাঠা, আমরা আর কি মানে বাবার বড় ভাইকে জ্যাঠা বলি, অনেকে কাকা বলে, বড় কাকা। তো আদিবের জ্যাঠা হচ্ছে ওর মানে জ্যাঠার কাছে খাইতে চাইছে চিকেন। তো ওর জ্যাঠা হচ্ছে ওর বাবার কাছে টাকা দিয়েছে যে কি খাইতে চায় আর আইনা দে। তো ওর বাবাকে আমি বললাম, আমি তো বাসায় অনেক কিছু বানাইতে পারি আলহামদুলিল্লাহ, আমি মানে অনেক আইটেমই বানাইতে পারি বাসায় চিকেনের। তো আমি বললাম যে আপনি চিকেন নিয়ে আসেন, আমি বাসায় বানাই দিই ওকে। তো নিয়ে আসছে, তারপরে হচ্ছে এই যে বানানো হচ্ছে। তো এগুলো হচ্ছে একটু গরম পানিতে ভাপ দিয়ে তারপরে হচ্ছে আমি এই যে একটু হালকা তেলে ভাইজে নিতেছি। এগুলো কিন্তু ভাপ দেওয়ার পরেই হয়ে গেছে, এখন জাস্ট হালকা একটু ভেজে নেওয়ার পালা। আর এইটা বানানোর রেসিপিটা হচ্ছে যে চিকেন বলটা বানানোর রেসিপি হচ্ছে মুরগির বুকের মাংসটা নিয়ে ওইটার সাথে একটা বা দুইটা কাঁচামরিচ প্লাস হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু আদা রসুন, এগুলো একটু ব্লেন্ড করে নিয়ে তারপর হচ্ছে পাউরুটি আইনা, তারপরে পাউরুটি ভিজায় নিয়ে ওইটা চিপড়ায় পানিটা ফালায় এগুলোর সাথে একটু তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে, সাথে একটু স্বাদ অনুযায়ী লবণ। তারপরে হচ্ছে এগুলো একটু গোল গোল শেপ দিয়ে গরম পানির মধ্যে কি বলে যে একটু ভাপ দিয়ে নিতে হবে গরম পানিতে, মানে পানিটা যখন বলক আসবে তখন ওই বলগুলা দিয়ে দিতে হবে। তারপরে 5-10 মিনিট একটু সিদ্ধ করে তারপরে হচ্ছে হালকা ভেজে নিলেই হয়ে যাবে চিকেন বল। তো আমার চিকেন বলটা কেন জানি লাইগা যেতেছিল বারে বারে, বুঝতেছিলাম না, ফ্রাই প্যানটাতে ডিস্টার্ব হইতেছিল। তো যাই হোক, মানে তেলটা একটু গরম হওয়ার আগে আমি যেহেতু দিয়ে দিছি এর জন্যই হয়তো আবার লেগে যেতেছিল। তো ব্যাপার না, হয়ে যাবে, মানে যেমন হয় বাসার খাবার কিন্তু অনেক স্বাস্থ্যকর। তারপরে হচ্ছে আর আদিবের জ্যাঠা আদিবের জন্য যেহেতু দিছে, আর ওর চাচি তারপরে মানে মানে জেঠি তারপরে হচ্ছে জ্যাঠা মানে যা যা দরকার ওর মানে সমস্ত কিছুই প্রায় দেওয়ার চেষ্টা করে। মানে আর ওনারা হচ্ছে মানে বাচ্চাদের আবদার রাখার খুবই পছন্দ করে। আর আদিবকে তো অনেক বেশি ভালোবাসে। আদিব প্রায় যা মানে বলে মুখে তাই তাই আইনা দেয়, মানে একদম মানে যা কিছু দরকার পড়ে সব কিছু। আর প্রতিদিন তো আছেই অনেক অনেক মজা, মানে প্রতিদিন রাতে দুপুরে সকালে লাগবেই। তো এগুলো হচ্ছে সব ঘরেই আইনা রাখা হয় আর ঘরের থেকেই দেওয়া হয়। প্রতিদিন রাতে ওর জ্যাঠা যখন দোকান থেকে আসে তখনই কিন্তু ওর জন্য মজা নিয়ে আসে অনেক। তো এই হচ্ছে জ্যাঠার ভালোবাসা, জেঠির ভালোবাসা। তো এই ছিল আজকের ভিডিও।